নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই চিকেন কষা রান্না করে দেখাবো। চিকেন কষা রান্না করতে গোটা হলুদ লাগছে, মানে হলুদটাকে বাটবো না, কাঁচা হলুদ নিয়েছি আমি। আর এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর একটা টমেটো কুচি নিয়েছি, সব কুচু করে নিয়েছি। আর এই হলুদটাকে আমি গ্রেট করে নেব। কাঁচা হলুদটা আমি একটু বেশি করে গ্রেট করছি, যতটা পরিমাণে লাগবে আমি নিয়ে নেব। আর চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওই গ্রেট করা হলুদ দিয়ে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। চিকেনটাকে মেখে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে।
মা কেঁদো না, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে। একদিন না একদিন সেজদা ভাই ঠিক ফিরে আসবে। তোর কথাই যেন সত্যি হয় রে।
আর গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দেবো।
মা, আমি না ওই একটু কেনাকাটা করতে গিয়েছিলাম।
তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু দু চারটে শুকনো লঙ্কা গোটা ছিঁড়ে দিয়েছি, আর দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ সব গোটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দেবো গোটা সাদা জিরে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
কষ্ট হয় মা। সেজদি ভাইয়ের মিথ্যে কথা কেন বলছে মাকে? আমি তো সেজদি ভাইয়ের কাছে গিয়েছিলাম, কিন্তু সেজদি ভাই তো সেজদি ভাইয়ের বলা ডিউটি পালন করতে চাইনি।
এবার গোটা মশলাগুলো, যেই কুচনো মশলাগুলো, ওগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচু, লঙ্কা কুচি আর আদা কুচি প্রথমে দেব, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর অল্প করে নুন ছড়িয়ে দেবো। যেহেতু চিকেনে নুন দেওয়া আছে তাই এখানে বেশি দেব না, অল্প করে নুন দিয়ে ভালো করে ভাজবো। একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি আর রসুন কুচিটা।
ফুটবল খেলা যাবে?
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আমি এগুলো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তুই একদম আস্তে
এবার এর মধ্যে দিয়ে দেবো ওই চিকেনগুলো। বেশ সুন্দর হয়ে গেছে কষানো।
ভারী ভালো
সবগুলো চিকেন দিয়ে দেবো এবার এর মধ্যে।
এইগুলো বেশি আছে।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব মশলাগুলোর সঙ্গে।
তোমাকে আমি মাঠে আছে আবার আর কোনদিন নেবো।
আমি আরেকটু তেল দিয়ে দেবো চিকেনের ওপর দিয়ে।
বড় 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 কালকে আমার সামনে আসছে বলছে বলেছি
আর একটু গ্রেট করা কাঁচা হলুদ দিয়ে দিচ্ছি, প্রয়োজন বুঝে দেবেন আপনারা। এখানে আর কোনো মশলা পড়বে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষাতে হবে। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে।
অঙ্কু এখন আচ্ছা।
নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেব চিকেনগুলো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু চিকেন কষা হবে, এটা এটা বেশি ঝোল হবে না। ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি, সুন্দর কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে আবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। মানে ঠিক ঝোল বলা চলছে না, মানে কষা কষা হবে, মাখো মাখো একদম ওরকম করে ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে দেবো এবার। জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে দেবো।
পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রান্না করলেই রেডি আমাদের বাটাবাটির ঝামেলা ছাড়াই চিকেন কষা। শীতের দিনে এটা রান্না করে খেয়ে দেখুন, রাত্রে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। নামিয়ে নিয়েছি। দেখুন আমাদের চিকেন কষাটা কত সুন্দর হয়েছে। আপনারা সবাই এই শীতের রাতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। বাটাবাটির ঝামেলা ছাড়াই গোটা মশলায় চিকেন কষা।